ডক্টর রায়হান, হ্যাঁ ডক্টর রায়হান ফোন করে তোমার সম্বন্ধে আমাকে সব বলেছেন। কিন্তু এই শহরে ক্রাইম রিপোর্টিং এর কাজ করা মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া। দুর্দান্ত সাহসী হতে হয়। কাজে গিয়ে কোনো কারণে সফল না হতে পারলে লাশ হয়ে ফিরতে হয়।
আমাকে একটা সুযোগ দিন স্যার, আমার বিশ্বাস আপনার পাশে থেকে আমি কাজ করতে পারবো।
তাহলে এই নাও আদর্শ কর্মজীবী মহিলা হোস্টেলের ঠিকানা। সেই হোস্টেলের কর্মকাণ্ডের রিপোর্ট আমার দরকার।
আরে না না না, হ্যাঁ
এক্সকিউজ মি, ম্যানেজার কি আপনি?
হ্যাঁ, কি চাই বলুন?
আপনার কাজকর্মের খবর?
আমার খবর হচ্ছে আমি পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে লম্বা হলেও ওজন কমই আছে, এখনো কোমর পাতলা আছে। ইয়ে, আপনি ধরে দেখতে পারেন।
আরে আরে না না না, আমি আপনার ব্যক্তিগত খবর নিতে আসিনি।
হ্যাঁ,
আমার প্রয়োজন আপনি কবে থেকে এখানে আছেন, কতজন মেয়ে এই হোস্টেলে আছেন, কতজন বিবাহিতা, কতজন অবিবাহিতা, তারা কোথায় কি কাজ করেন।
এত কিছু জেনে আপনি কি করবেন?
পত্রিকায় রিপোর্ট করব।
কি তুমি সাংবাদিক?
জি।
এখানে পুরুষের আসার নিষেধ, তা তুমি জানো? এই কোথায় তোরা?
আচ্ছা, এরা কি মেয়ে?
জি না, এরা আমাদের সিকিউরিটি। বের কি দেখছিস? বের করে বেড়াকে।
আরে আরে ভাই, কি করছেন? আরে ছাড়ো, ছাড়ো আমাকে।
পত্রিকায় রিপোর্ট করবে।
আমার কথা তো। Something wrong. যেভাবেই হোক আমাকে হোস্টেলের ভেতরে ঢুকতেই হবে।
অযথা কেন কান্নাকাটি করছিস? আমিও তোর মতো চাকরি পাওয়ার আশায় এখানে থাকতে এসে প্রতারণার শিকার হয়ে বন্দী হয়েছি। ওদের কথা মতো না চললে অত্যাচারে মারা যাবি। তাও বলো, আমি মরতে রাজি আছি। ভাইয়া, আমাকে আপনি নষ্ট করবেন না, আমি নষ্ট মেয়ে নই।
আরে আরে
আমাকে দয়া করুন ভাইয়া, আমাকে দয়া করুন।
আরে কি করছো? তুমি যা ভেবেছো আমি সেরকম কেউ নই। আমি একজন ক্রাইম জার্নালিস্ট। তোমরা এই হোস্টেল সম্পর্কে যা কিছু জানো আমাকে নির্ভয়ে সব খুলে বলো।
এটা নামে কর্মজীবী মহিলা হোস্টেল, আসলে এটা মেয়েদের দিয়ে কুকর্মের হোস্টেল। চাকরি আর আশ্রয়ের আশায় এখানে যারা আসে তাদেরকে দিয়ে জোরপূর্বক বড় বড় দেশি বিদেশি বিজনেসম্যান।
আহ, বেটা সাংবাদিক দেখি এখানে।
এই সাংবাদিক ঢুকে পড়েছে।
সাংবাদিক।
সামনে গরম, এই বান্দির পুত কার সর্বনাশ করতে এসেছে? ওকে আইকালা বাস দে।
এ কি অবস্থা তোমার? গেলে বীর পুরুষের মতো আর আসলে মেয়ে মানুষের মতো।
সেই কাহিনী পরে বলবো স্যার। হোস্টেলের ইন্টারনাল খবর সব নিয়ে এসেছি।
বলো কি?
হ্যাঁ স্যার, কর্মজীবী মহিলা হোস্টেলের নামে ওটা একটা পতিতালয়, সমাজের নামি দামি মানুষদের রংমহল, যেখানে মেয়েদেরকে জোরপূর্বক পতিতাবৃত্তি করতে বাধ্য করা হয়।
Well done, well done my boy, well done. তোমার মতো ছেলে কি আমার প্রয়োজন? যে হোস্টেল তৈরির জন্য আমি আমার স্ত্রীকে হারিয়েছি, পঙ্গু জীবন নিয়ে এই হুইল চেয়ারে আজ আমি বন্দী হয়ে আছি, তার রহস্য উদ্ঘাটন করেছ তুমি।
স্যার,
ওই হোস্টেলের জায়গাটি ছিল আমার, যেখানে আমি গড়ে তুলেছিলাম একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। বছর কয়েক আগে একদিন।
আব্বু, ওরা আমাকে আর আম্মুকে মেরে ফেলবে। আমাদের তুমি বাঁচাও আব্বু, আমাদের তুমি বাঁচাও।
ঝিনুক, কথা বল মা।
হেডমাস্টার, তোর ব্যাড লাক। টাকার বিনিময়ে যা তুই দেস নাই, এখন বিনা টাকায় সেই জায়গা তোকে দিতে হবে। আর তা না হলে তোর স্ত্রী আর তোর সন্তানের জীবনের আশা ছেড়ে দিয়ে বাসার ভাষা বুঝতে হবে। তাই কলম দিয়ে দলিলে একটু কালি ছিটিয়ে যা।
চান্দি গরম গরম, চান্দি ঠান্ডা হইল। এভাবে ওদেরকে ছেড়ে দিলে কেন? এখন গিয়ে যদি কোনো ঝামেলার সৃষ্টি করে?
বাসার ভাষা না বুঝলে জীবনের আশা ছেড়ে দিতে হয়।
আইন প্রশাসন ওদের হাতের মুঠোয় ছিল বলে আমি বিচার চেয়ে পাইনি, আর তাই ওদের বিরুদ্ধে হাতে কলম তুলে নিয়েছি। জীবনের শেষ সম্বল যা ছিল তা দিয়ে এই পত্রিকার অফিস গড়ে তুলেছি। ওদের অবৈধ অসামাজিক কার্যকলাপ দেশবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু আজও পরিপূর্ণভাবে সফল হতে পারিনি।
এবার সেই সফলতা আসবে স্যার।
আমি আপনার আশা আকাঙ্ক্ষা সফল করব, আর তার জন্য যত বিপদ আসবে সবকিছুর মোকাবেলা আমি করব। আপনি কোনো চিন্তা করবেন না স্যার।